ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম।
নমস্কার, আমি এখন এই গানের বাজনাটাই দেখাবো, যেটাকে আমরা শ্রীখোলের ছোট দাসপেড়ে বলি। আপনারা পুরো গানটা একটু শুনে নিন, মানে স্লো কেমনভাবে বাজবে এবং ফাস্ট কেমনভাবে বাজবে, আমি দুই রকমভাবেই গান করে মানে গানের সঙ্গে বাজিয়ে দেখাচ্ছি। আগে এটা দেখে নিন, তারপরে বাজনাটা দেখছি। দেখুন।
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নামি রে। যে জনা গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণী রে। যে জনা গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণী রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নামি রে। যে জনা গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণী রে। যে জনা গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণী রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নামি রে। যে জনা গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণী রে। যে জনা গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণী রে। যে জনা গো রঙ্গ ভজে সে হয় আমার প্রাণী রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নামে রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণী রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণী রে। ভজ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণী রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণী রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
বাজনাটা হচ্ছে দেখুন, ধিক ধনিক তানা দিগ দাদা দিগ দাদা ধিক ধনিক তানা তেটে তাতা তেটে তাতা, এইটা হচ্ছে দেখুন, এইটা বাজছে। এইবার এটাকে স্লো ফাস্ট আমরা সব রকম ভাবেই করতে পারি। দেখুন বাজনাটা, ধিক ধনিক ধানা দিগ দাদা দিগ দাদা ধিক ধনিক তানা তেটে তাতা তেটে তাতা ধিক ধনিক ধানা দিগ দাদা দিগ ধিক ধনিক তানা তেটে তাতা তেটে তাতা, এইটা হচ্ছে। বোলটা দেখে নিন একবার। এবার দেখুন স্লো করে দেখাচ্ছি, ধিক ধিক, এটা এটা এই হচ্ছে, আর এটা মাঝখানে পড়ছে চাপা, ধিক ধা নিক ধা না, এর মধ্যে সব হয়ে যাচ্ছে। ধিক ধা নিক ধা না দিগ দা দা দিগ দা দা, কি হলো তাহলে? ধিক ধা নিক ধা না দিগ দা দা দিগ। আচ্ছা, দিগি দাদার সঙ্গে আমরা এটা দিয়েও করতে পারি। দেখুন দিগি দাদা দিগি দাদা দিগ দাদা দিগ দাদা, এই দু আঙুলে আমরা করতে পারি। দেখুন দিগ দাদা দিগ দাদা, যেটা সুবিধা হবে সেরকম ভাবে করবেন, কিন্তু বোলটা হওয়া চাই ধিক ধানিক দানা দিগ দাদা দিগ দাদা, তারপর ধিক ধানিক তানা তেটে তাতা তেটে তাতা, তারপর এটা কি ধিক ধানিক তানা ধিক ধানিক তানা তেটে তাতা তেটে তাতা। ভালো করে দেখুন আবার, ধিক ধানিক ধানা দিগ দাদা দিগ দাদা ধিক ধানিক তানা তেটে তাতা ধিক ধানিক ধানা দিগ দাদা দিগ ধিক ধানিক তানা তেটে তাতা তেটে তাতা ধিক ধানিক ধান দাদা দিক দাদা ধিক ধানিক তানা তেটে তাতা তেটে তাতা। বাজনাটা এরকমই যাচ্ছে। এবার যখন গানটা ফাস্ট করছি আমরা, যেমন ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গের নাম রে, এখানে কিন্তু বায়ার কিছু কাজ আমরা ঢোকাচ্ছি, সেগুলো প্র্যাকটিস করতে করতে অটোমেটিক হাতে চলে আসে। যেমন দেখুন এই যে এইগুলো, এই কাজগুলো কিন্তু আমরা ঢোকাচ্ছি, সেগুলো আমার বায়া কিভাবে বাজানো হয় এরকম ভিডিও দেওয়া আছে, সেখানে দেখবেন ওটা বায়াটা কেমন করে প্র্যাকটিস করলে ওরকম হবে। তাহলে কি হলো, যখন ফার্স্ট বাজাবো তখন কিন্তু ওই যে তেটে তাতা তেটে তাতা এই যে দু লাইনের এই শেষ দু লাইনটা আমরা বাদ দিয়ে দেবো, শুধু ফার্স্ট যে দু লাইন ওই লাইনই বাজাবো। যেমন ধিক ধানিক দানা দিক দাদা দিক দাদা ধিক ধানিক দানা দিক দাদা দিক দাদা, এইটা বাজাবো। যেমন ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ রহ গৌরা, কারণ ওটা স্পিডে তখন তেটে তাতা তেটে তাতা করতে গেলে একটু সমস্যা হবে। যদি আপনারা পারেন তাহলে করবেন। দেখুন ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। আমার এইরকম বাজনা যেখানে আমার দাস পেড়ে বাজনা দেওয়া আছে, সেই দাস পেড়ে বাজনার মধ্যে এই ছোট দাস পেড়ে বাজনাও কিন্তু ওর মধ্যে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। আজ আসি, আবার আসছি অন্য একটা গান নিয়ে। নমস্কার।